সাবেক ব্রাজিলিয়ান তারকা ফুটবলার হাল্ক দ্বিতীয়বারের জন্য আনুষ্ঠানিকভাবে বসতে চলেছেন বিয়ের পিঁড়িতে। পাত্রী তারই সাবেক স্ত্রীর ভাইঝি। সমুদ্রকে সাক্ষী রেখে এক ধর্মীয় অনুষ্ঠানে চার হাত এক হতে চলেছে পাত্রপাত্রীর। ব্রাজিলের পারাইবার সমুদ্রের ধারে জমকালো বিয়ের অনুষ্ঠানের আয়োজন করতে চলেছেন সাবেক এই তারকা। সম্প্রতি নানা সংবাদ মাধ্যমে ফের চর্চা এসেছে এই তারকার বিবাহ। ব্রাজিলীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে আটলেটিকো মিনেরোর এই ফুটবলার ডিসেম্বরে ক্যামিলা অ্যাঞ্জেলোকে বিয়ে করতে চলেছেন। যদিও 4 বছর আগেই ক্যামিলাকে সামাজিকভাবে বিয়ে করেন হাল্ক। 2020 সালে তিনি সামাজিকভাবে বিয়ে করেন ক্যামিলাকে। তাদের দুই সন্তানও রয়েছে। শোনা যায় প্রথম স্ত্রী ইরানের সঙ্গে বিবাহ বিচ্ছেদের মাত্র 5 মাসের মধ্যে তার ভাইজি ক্যামিলার সঙ্গে সম্পর্কে জড়ান হাল্ক। 2007 সালে ইরানকে বিয়ে করেন হাল্ক। প্রায় 12 বছর ধরে একসঙ্গে থাকার পর 2019 সালে প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ ঘটে ফুটবল তারকার। তাদের 3 সন্তান রয়েছে, 2 পুত্র ও 1 কন্যা। 12 বছরের সংসার ভেঙে স্ত্রীর ভাইজির সঙ্গে সম্পর্কে তৈরি করায় সেই সময় বিস্তর চর্চা তৈরি হয় সংবাদ মাধ্যমে। হাল্ক, যার আসল নাম জিভানিলডো ভিয়েরা ডি সোজা, এই সম্পর্কের কথা স্বীকার করে জানান তিনি ও ক্যামিলা সাত পাকে বাঁধা পড়তে চলেছেন। ফুটবল তারকার একজন মুখপাত্র সেই সময় একটি বিবৃতিতে বলেছিলেন, হাল্ক তার বাবা মা এবং ক্যামিলার ভাইকে ফোন করেছিলেন এবং তাদের সম্পর্কের কথা বলেছিলেন। এই তথ্য হাল্ক নিজেই প্রকাশ করেছিলেন বলেও দাবি করেন ওই মুখপাত্র। 2021 সালে জায়া নামের এক কন্যা সন্তানের জন্ম দেন ক্যামিলা। নবজাতক ও স্ত্রীর ছবি সে সময় সংবাদ মাধ্যমে পোস্ট করে এই ফুটবলার জানিয়েছিলেন, কন্যা সন্তান তাদের জীবনে আলো হয়ে এসেছেন, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদও দেন তিনি। কন্যার পিতা হয়ে তিনি আবেগঘন এক পোস্টে লেখেন, জায়া মানে আলোকিত ফুল, যা ফুটেছে এবং সে আমাদের জীবনকে আরও আলোকিত করতে এসেছে। এসো আমাদের সংসারে প্রস্ফুটিত হোক ভালোবাসা, আমরা তোমার আগমনের স্বপ্ন দেখেছিলাম অনেকদিন ধরে। গত বছরের এই দম্পতি ঘোষণা করেছিলেন যে তারা পরিবারের দ্বিতীয় সন্তানের আগমনের অপেক্ষায় রয়েছেন। সেই স্বপ্নই পূরণ হয়েছে হাল্ক ও ক্যামিলার। দ্বিতীয় সন্তানের আসার কথা সমাজ মাধ্যমে ঘোষণা করেন 38 বছর বয়সী এই ফুটবল তারকা। 2009 সালে ব্রাজিলের জাতীয় দলে অভিষেক হয়েছিল হাল্কের। হাল্ক ব্রাজিলের হয়ে 49টি ম্যাচে 11টি গোল করেছিলেন। 2013 সালে কনফেডারেশন কাপ জয়ী দলে ছিলেন তিনি। রাশিয়ান ফুটবল দল জেনিট সেন্ট পিটার্সবার্গে যোগ দিয়ে হাল্ক গোটা লিগে দ্বিতীয় সর্বোচ্চ উপার্জনকারী ফুটবলার হিসেবে পরিচিত হন। ক্যামিলাকে সেপ্টেম্বরে বিয়ে করার সময় হাল্ক চীনের ফুটবল ক্লাব সাইড সাংহাই SIPGর হয়ে খেলেছিলেন। 2021 সালের জানুয়ারি মাসে তিনি ব্রাজিলের আটলেটিকো মিনেরোয় যোগদান করেন। দলের হয়ে 173টি ম্যাচে মোট 95টি গোল করেছেন তিনি।